Good morning everyone, welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে এদিকে চাটা খাওয়ার ভেজাল শেষ করে কাজকর্ম শেষ, স্নানও শেষ, চাটা খেয়ে ফেলেছি। আর চাটা খেয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। এদিকে হলো রান্নাও বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হয়ে গেছে। আর কড়াইতে হলো এই যে পাট শাক, যে কাল এগুলো দেখো পাট শাক এনেছিল, তো পাট শাকের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তাই দেখো আমি অল্প করে এদিকে পাট শাকের আর কি বড়া করছি এখন সকালের জন্য। আর এদিকে ভাত হয়ে গেছে আর ডাল ছিল। তো চলো ব্লগটা শুরু করলাম, সাথে থাকার ব্লগটা দেখতে থাকো।
পাট পাতাটা শাক করে খাওয়ার থেকে এভাবে বড়া বানিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। শাকটা খেতে অতটা পছন্দ করি না, তবে এখন অল্প স্বল্প অন্য শাকগুলো খাই, না খেলে আবার খুব বকা শুনতে হয় বরের থেকে, তাই। হ্যাঁ, তো এইদিকে দেখো পাট পাতার বড়াগুলো আমার খুব সুন্দর করে হয়ে গেছে। আর ফার্স্টে যেগুলো বসিয়েছিলাম সেগুলো অল্প মানে বেশি জলে গেছে, মানে জলে নিই বেশি অল্প কাড়া হয়ে গেছে। তো এদিকে দেখো মুগের ডাল ধুয়ে নিয়েছি, ডাল বসাবো দুপুরের জন্য। আর এদিকে অর্ধেকটা শাক মানে কেটে দিয়ে গেছে দিদা এসে। তো মাঝে মধ্যে নিজে কাটি শাক, তবে কোনো সময় আবার দিদাকে বললে দিদাও কেটে দিয়ে যায়। তো আজ দিদা ছিল সামনে, তাই আর কি দিদাকে বললাম যে শাকগুলো কেটে দেওয়ার জন্য, তাই আর কি দিদা শাকগুলো কেটে দিয়েছে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখো খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার। আর এদিকে দেখো সর্ষে আর মানে গোটা জিরে নিয়েছি, এগুলোকে হলো পেস্ট করব।
তো এই যে এদিকে সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপর আবারও মানে খাওয়ার পর যা যা কাজ থাকে বাসন ধোয়া, তারপর আবার স্নান করা, কাপড় টাপড় ছিল। সকাল সকাল স্নান করলে কি হয়, মানে যদি এদিকে কাপড় টাপড় কাচি তাহলে আবার রান্নাটা বসাতে বসাতে দেরি হয়ে যায়। খেয়ে দিয়ে যেহেতু আবার ওর অফিসের মানে যাওয়ার কথা থাকে, তাই আমি কাপড়গুলোকে যেদিন দেরি হয়ে যায় সেদিন রেখে দিই, তারপর সকালে খাওয়া শেষ করে আর কি একবারে কাপড়গুলোকে ধুয়ে দিই। তো যাই হোক সব কিছু কাজ শেষ করে এসে দেখো আবারও ঢুকে পড়েছি রান্নাঘরে, মানে দুপুরে রান্নার মানে জোগাড় করার জন্য। একবেলার খেয়ে শেষ হওয়ার পরে মানে মাথায় চিন্তা যে আরেক বেলার জন্য রান্না করতে হবে। দুপুরের খাওয়ার পর একদম একটা লম্বা সময় ফ্রি থাকে, একদম সন্ধ্যার থেকে রাত অবধি। তো যাই হোক এটাই হয়তো বা জীবন আর কি মেয়েদের, মানে বিয়ের পরে দিয়ে। জানি না আর কি কোনোদিন চাকরি বাকরি করতে পারবো কিনা না, কোনোদিন টাকা পয়সা ইনকাম করতে পারবো কিনা না জানি না, তবে এটাই হলো আর কি আপাতত জীবন। মানে একবেলা রান্না করো, খাও, শেষ হবে, তারপরে দিয়ে আবার রান্না করো, এগুলোই আর কি জীবনটা এখানে সীমাবদ্ধ। জানি না কবে যে মানে কিছু করতে পারবো, কিচ্ছু জানি না। তো এদিকে দেখো ডাল বসিয়েছি, আর এপাশে ভাত হচ্ছে। তো শাকটা কেটে রাখা হয়েছে, শাকগুলোকে কাট মানে রান্না করব। আর হলো চাল কুমড়ো দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করবো। এই হলো দুপুরে রান্না করা। বৃহস্পতিবার নিরামিষের দিন, আর কী বা রান্না করবো, প্রত্যেকদিন তো এগুলোই দেখতেই পাও।
তো এদিকে আমার ডাল হয়ে গেছে, ডালটাকে নামিয়ে রেখেছি। ডাল নামিয়ে এদিকে বসিয়ে দিচ্ছি হলো শাকটা। আর এই যে পাট শাকটা আজ আমি প্রথমবার বানাচ্ছি। এই শাকটা অল্প অন্যরকম করে আর কি বানাতে হয়, তো জানি না তোমরা কে কীভাবে খাও, আর আমার একদমই ভালো লাগে না এই শাকটা, কারণ অল্প তিতো তিতো লাগে আর কি খেতে তাই। তবে বড়াটা করলে এত একটা তিতো ভাবটা থাকে না। আর এদিকে দেখো বাইরে মানে ইতিমধ্যে চলে এসেছে বৃষ্টি, আর কাপড়গুলো দেখতে পাচ্ছ, কাপড়গুলো ভাবলাম আর তুলবো না।
তো কাপড়গুলো আর আনলাম না মানে বাইরে থেকে, কারণ এনেও লাভ নেই, কাপড়গুলো ভিজে তার মধ্যে আবার বৃষ্টি দিয়ে ভিজছে, আর এনে যেন আমি রাখবো, রাখারও উপায় নেই, যেহেতু বারান্দার দড়িটাও ছিঁড়ে গেছে, লাগানো হয়নি সেই দড়িটা, তাই আর কি ভিজুক যা হওয়ার হোক। বৃষ্টিটা আবার থাম মানে থেমেও যায়, কিছুক্ষণ পরে কাপড় টাপড় তুলবো, তারপর দেখবো যে বৃষ্টিটা থেমে গেছে। সারাদিন শুধু এই করে বৃষ্টি আসে একটু পর পর, এতদিন বৃষ্টি ছিল না, সেই গরম ছিল, এখন আবার বৃষ্টি দেয় ডেইলি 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 বৃষ্টি দেয়। দেখবো প্রতিদিনও ভালো লাগে না, কারণ কি জামা কাপড় শুকানোরও একটা মানে ব্যাপার স্যাপার রয়েছে। তো শুনতে পাচ্ছ তোমরা কি জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। তো চলো এদিকে আমার শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা হচ্ছে, আর এখন বসে যাবো হলো চাল কুমড়োটাকে কাটার জন্য।
একটা কথা কি জানো, সবার কাছে সবাই খুব প্রিয় হয়ে উঠতে পারে না। যেমন ধরো সবাইকে সবার পছন্দ নাও হতে পারে, তেমনি আমি আমার ব্যাপারে একটা কথা বলি। যেমন ধরো আমার এই ভিডিও তোমাদের হয়তো বা কারো কারো কাছে একদমই অপছন্দ লাগে যে একঘেয়ে আমি কি এগুলো ভিডিও শেয়ার করছি, কি করছি, কি বানাচ্ছি, কি খাচ্ছি, এসব তো ভিডিও শেয়ার করার কোনো যুক্তিও হতে পারে না, এমন হয়তো বা কেউ কেউ ভাবো, আবার কারো কাছে হয়তো বা একটু ভালো লাগে। তো যাই হোক, আমি এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, কারণ এই যে আমি ভিডিও বানাচ্ছি, প্রতিদিন আমি কিভাবে কাটাচ্ছি এই দিনগুলো তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যাতে আমি আমার দিনগুলো সব সেভ করে রাখতে পারি একটা জায়গায়, যাতে আমি পরে দেখতে পারি কোনো দিন, সেটাই একমাত্র উদ্দেশ্য, তাছাড়া আর কিছু নয়। আর এই যে এবার হলো আমি যেটা করছি সেটাই তো আমি তোমাদের সাথে মানে শেয়ার করবো, ঠিক না? এবার আমি তো আমি যখন কোনো জায়গায় ঘুরতে যাই, বেরিয়ে যাই, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর সবসময় তো আর ঘর মানে বেরিয়ে যাওয়া, ঘুরতে যাওয়া, বাইরের ব্লগ করাটা আমার মানে আমাদের জন্য আর কি, ঘরের বউদের জন্য সম্ভব হয়ে ওঠে না। তাই আর কি ঘরে যেটা করছি ডেইলি কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে মানে তুলে ধরছি ব্লগ হিসাবে। তো হয়তো বা সবার কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমার ব্লগে তেমন কোনো ইন্টারেস্টিং মানে টপিক নেই, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নেই। আর প্রত্যেকটা ব্লগারই মানে নিজের নিজের লাইফটাই শেয়ার করে, মানে কি করছে বা কোথায় যাচ্ছে কি, মানে সেটাই আর কি শেয়ার করে, নিজের নিজের মানে আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করে। তবে কী আর করার বলো, আমি তেমন কোনো কিছুই করি না, আমি শুধু ঘরের কাজকর্ম, রান্না বাড়া, খাওয়া দাওয়া এসব নিয়েই ব্যস্ত থাকতে হয় আমাকে। আর মাঝে মধ্যে যখন ঘুরতে যাই সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করি, শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে, আমারও ইচ্ছে হয় যে বাইরে গিয়ে কোনো সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার, তবে হয়ে ওঠে না গো। আর এদিকে দেখো রান্না বাড়া শেষ করে যা বৃষ্টি পড়ছে, আর এদিকে ভাবলাম মানে অল্প জল জমা করি, যেহেতু মানে লাইন নেই। এদিকে দেখো বালতিতে কি সুন্দর জল পড়ছে।
বৃষ্টির জন্য আজ সকাল থেকে মানে লাইনটা নেই, হ্যাঁ সকালে ছিল, আর সকালে একবার মানে ট্যাঙ্কিতে জল তোলা হয়েছিল, কিন্তু কীভাবে শেষ জানি না, আজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর এখন যে হাত ধোয়ার মতো জল নেই, মানে টেপে থেকে জল বেরোচ্ছে না। আর এখানে এত সুন্দর জল পড়ছে বৃষ্টি, তো ওয়েস্ট না করে ভাবলাম এভাবে দু বালতি বা এক বালতি এনে রেখে দিলে ভাতটা খেয়ে হাতটা ধোয়া যাবে।
এই যে তোমাদের সাথে এতগুলো গল্প করলাম, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আমি কিসের জন্য বললাম জানো? এই যে আমি যেটা করছি সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক না? কারণ আমি এবার যেটা করছি না সেটা কীভাবে শেয়ার করব বলো? এভাবে আমার দিনটা কেটে যায়, আর এইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরে হ্যাপি।
তো এই যে ফাইনালি আমার সব কিছু রান্না কমপ্লিট। তো তোমরা দেখ মানে দেখেছো আমি কী রান্না করেছি। তারপর চলো তাও একবার দেখাচ্ছি রান্না শেষের পরে। এদিকে দেখো কুমড়ো বড়া, আর এদিকে হলো এই যে কুমড়ো ডাল চচ্চড়ি করেছি, আর এদিকে হলো এই যে শাক, আর তার নিচের গামলাটায় রয়েছে মুগের ডাল। তো এগুলোই হলো দুপুরের আজকের মেনু। তো এদিকে যেহেতু ও চলে এসেছে, তো চলো ভাতটা খাওয়ারও সময় হয়েছে, ভাতটা খেয়ে নিই। আর এদিকে দেখো জল নেই, আমি ভুলে যাই বারবার হাত ধুতে আসি, আর কিছু একটা ধরলে আবার হাতটা ধোয়ার অভ্যাস, তাই আর কি ভুলে ভুলে আসি এদিকে হাত ধোয়ার জন্য। তো চলো এদিকে জল টল নেই, ভাতটা খেয়ে নিই। আর এদিকে দেখো ফিল্টার থেকে জল ভরাচ্ছি খাওয়ার জন্য। তো এই যে আমাদের দুপুরের খাওয়া কমপ্লিট, মাত্র খেয়ে দিয়ে চলে মানে বাইরে এসেছি। বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টির সাউন্ড শুনে বুঝতে পারছো অনেক দূরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার দেখো কাপড়গুলো ভিজছে কিভাবে, এই দেখো, মানে যেহেতু বৃষ্টিটা কিছুক্ষণ পর পর আসে, আবার কাপড়গুলো তোলার পর না বৃষ্টিটা থেমে যায়, তাই আমি ভেবেছিলাম কাপড়গুলো থাকুক, আর এমনিতেও ভিজে কিছুক্ষণ মানে মেলার কিছুক্ষণ পরেই বৃষ্টিটা এসে গেছে, তাই ভেবেছিলাম থাকুক, কারণ তোলার পর তো আবার থেমে যাবে। কিন্তু আজ আর বৃষ্টিটা থামছে না, বৃষ্টিটা কন্টিনিউ পড়ে যাচ্ছে, প্রায় দুই তিন ঘন্টা হবে বৃষ্টিটা পড়ছে। তো কি আর করার, এখন আর কিছু করবো না, এখন গিয়ে অল্প সময় শুয়ে থাকবো। বৃষ্টির দিনে করারও কিছু নাই, কাজটা সবকিছু শেষ। বৃষ্টির অনেক সাউন্ড হচ্ছে, শোনা যাচ্ছে না বাইরে কথা। তো কাজটা যেহেতু শেষ, সবকিছু খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন অল্প সময় শুয়ে থাকবো। আর তোমরা বা কি করো বৃষ্টির দিনে? কাজ মানে যাদের কাজ থাকে কিছু তারা তো কাজের সময় কাজ করছে, আর যাদের কাজ নেই তারা তো হয়তো বৃষ্টির দিনে মানে ঘরে মানে শুয়ে বসেই সময় কাটাচ্ছে। আর এখন এমনি তো বৃষ্টি না পড়লেও খাওয়ার পরে শুয়েই থাকতাম। যাই হোক চলো বক বক না করে শুয়ে থাকি। বাইরে থেকে এদিকে কাপড়গুলো আনতে হবে, রশিটা টাঙানো হয়েছে, কাপড় এনে রশিতে বাইরে মেলে রেখে দেবো। আর দেখা হচ্ছে একবারে তোমাদের সাথে কিছু।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। আর চলো চা খেতে খেতে আজকের এই ব্লগটা শেষ করে দিই, কারণ এখন অল্প আমি পড়াতে বসবো। যে পাশের বাড়ির বাচ্চাটা আসে পড়তে, ওকে অল্প পড়াবো। আর দেখা হচ্ছে চলো এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।